আসসালামু আলাইকুম। আজকে আমরা দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল অ্যান্ড কলেজের পাশে ২০ কাঠা জমির উপরে ১০তলা বিল্ডিংয়ের ৩ থেকে ৪টি ফ্ল্যাট দেখাবো। একেবারে রেডি, কালকে উঠতে পারবেন। ১৪৭০ স্কোয়ার ফিটের 3 বেড 3 বাথ সম্মিলিত এবং প্রচুর খোলামেলা এবং প্রাইম লোকেশনে, অর্থাৎ ফ্ল্যাট থেকে বের হইলে আপনারা ঢাকা ইস্টার্ন স্কুল, হ্যাঁ, দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল, তারপরে আপনার অনেকগুলো সুপার শপ, ১০তলা মার্কেট সহ একেবারে মেন প্রাইম লোকেশনে, আশেপাশে অনেকগুলো মেডিকেল সহ এরকম একটি প্রাইম লোকেশনে আজকের এই ফ্ল্যাটগুলো পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এই হলো আজকের ফ্ল্যাটের আশেপাশের ভিউটি, দক্ষিণ বনশ্রীর উপর থেকে দেখলে এরকম। আর এই হলো আজকের সেই বিল্ডিংটি, উত্তর এবং পশ্চিমমুখী বিল্ডিং, এবং এর তিন পাশেই রোড রয়েছে। G+9 অর্থাৎ ১০তলার বিল্ডিং ২০ কাঠার উপর, এবং সামনে কিন্তু ২০ ফিটের সিটি কর্পোরেশনের রোড। আজকের এই বিল্ডিংটির চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম তলায় ১৪৭০ স্কোয়ার ফিটের রেডি ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন। ৩ থেকে ৪টি ফ্ল্যাট বিক্রয় হবে এবং প্রচুর খোলামেলা। দেখেন চারপাশটা একেবারেই খোলামেলা, যার কারণে কিন্তু সবসময় আলো বাতাসগুলো পেয়ে যাবেন। তো দর্শক, এই হলো আজকের সেই বিল্ডিংটির ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন সামনে থেকে দেখলে। এখন আমরা ভিতরে গিয়ে বুঝিয়ে দেবো। এই হলো বেসমেন্টটি। তো এটা জমির পরিমাণ ২০ কাঠা, G+9 অর্থাৎ ১০তলার বিল্ডিং, ৮ ইউনিটের ফ্ল্যাট, মানে বাড়িটা মানে ৮টি ইউনিট রয়েছে এবং নিচে ৩টি লিফট পেয়ে যাবেন, ২৪ ঘন্টা জেনারেটর সুবিধা পেয়ে যাবেন এবং প্রচুর সিসি ক্যামেরা আওতাভুক্ত থাকবে এই ফুল বিল্ডিংটি। এবং এখানে কয়েকটি স্টায়ারও রয়েছে, অর্থাৎ সিঁড়ি। তো লিফটের কাজ চলমান থাকা এখন আমরা স্টায়ার দিয়ে উপরে অষ্টম তলায় চলে যাব। তবে অষ্টম তলায় যাওয়ার পূর্বে চলুন দেখিয়ে দিচ্ছি, এখানে ফ্ল্যাট কিনে অলরেডি অনেকজনে এখানে কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করা শুরু করে দিয়েছে, অনেকজনে উঠেও গিয়েছে এবং এই অঞ্চলে ফ্ল্যাটের ভাড়াটাও বেশি এবং ৩টি লিফট পাবেন প্রতিটা মানে এখানে যেই বিল্ডিংটিতে। তো যাই হোক, আমরা অবশ্যই অষ্টম তলায় চলে এসেছি। এই যে লিফট থেকে হাতের বামে এই যে আজকে আমরা এই যে পশ্চিম এবং দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি দেখাবো। তো একেবারেই খোলামেলা, দেখেন এখানে কিন্তু কোনো আলো মানে লাইট জ্বালানো নেই, তারপরে প্রচুর আলো বাতাস। এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে একটি জানালা রয়েছে। আর ফুল বিল্ডিংটিতে প্রচুর পরিমাণে বয়েড ব্যবহার করা হয়েছে। আমরা উপর থেকে দেখাবো একটু পরে ছাদটি। আর 3 বেড রয়েছে এবং দেখতে পাচ্ছেন এই যে ডান পাশে একটা জানালা রয়েছে বয়েডের সাথে, এবং এখানে ৩টি রুম রয়েছে ফুল ফ্ল্যাটটিতে। ১৪৭০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কমন স্পেস সহ একটি, দুইটি এবং এই যে একটি ৩টি। তো এখন আমরা এই বাম পাশে থেকে শুরু করি, চলুন। এই বাম পাশের রুমটি যদি আমরা দেখাই, এই যে একটা হচ্ছে কমন বাথরুম রয়েছে একটি, হ্যাঁ, এখানে একটি কিচেন রুম, আর এই হলো সেই রুমটি। তো এটা হচ্ছে খুবই দেখতে পাচ্ছেন আলো বাতাসটা কি পরিমাণ আসতেছে, চাইল্ড রুম হিসাবে ব্যবহার করতে পারবেন।
এবং এই ফুল মানে ফ্ল্যাটটিতে মানে প্রতিটা রুমে এসির লাইনের ব্যবস্থা করা রয়েছে, অর্থাৎ এসি প্রতিটা রুমেই আপনারা ব্যবহার করতে পারবেন, সেরকমভাবে ইয়া করা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে এই জানলা দিয়ে প্রচুর খোলামেলা, দেখেন এই পাশটা একেবারেই খোলামেলা, আজীবন আলো বাতাস পাবেন। এবং এখানে ফ্ল্যাট পাওয়াটা খুবই টাফ, এই বিশেষ করে এই দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুলের পাশে। দেখতে পাচ্ছেন চারপাশে এরকম হবে। এটা হচ্ছে পশ্চিম পাশ আজকের ফ্ল্যাটটির। তো এরপরে আমরা বাইরে গিয়ে আর অনেকগুলো দেখাবো। তো এটা হচ্ছে কমন ওয়াশরুমটি। তো দেখেন কমন ওয়াশরুমটিও রেডি, মানে আপনাদের শুধু আসবেন আর হয়তো কিছু টাকা দিয়ে এখানে কিছু কাজ করে আপনি উঠে যেতে পারবেন চাবিটা নিয়েই। কমন ওয়াশরুম। এখন দেখাবো কিচেন রুমটি। কিচেন রুমটা দেখতে পাচ্ছেন ফুল টাইলস করা এবং এখানে সিলিন্ডার হিসাবে নিচ থেকে সেফটিভাবে গ্যাস ইউজ করা হবে। এখানে একটি দেখতে পাচ্ছেন গরম বাতাস প্রবেশ করার যে ইয়াগুলো, ফ্যানগুলো ব্যবহার করা, বেসিং, এবং টাইলসটাও কিন্তু ভালো মানের টাইলস তারা ব্যবহার করেছে। তো এখন দেখাবো একটি রুম, মাস্টার বেড দেখাবো। তো এটা হচ্ছে মাস্টার বেড, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুমটি, এখানে কমোড ব্যবহার করা হবে। আর এই হলো সেই মাস্টার বেড। এবং দেখতে পাচ্ছেন জানালা দিয়ে একটা বারান্দা, খুব সুন্দর কিন্তু আলো বাতাস আসতেছে। আসলে এই ধরনের ফ্ল্যাটগুলোতে আপনি 24 ঘন্টায় আলো বাতাস পাওয়ার কারণে আপনার খুব মনটা জুড়িয়ে যাবে এইসব ফ্ল্যাটে যখন থাকবেন। এই পাশটাও কিন্তু প্রচুর খোলামেলা দেখেন। আর এই সোসাইটিটা কিন্তু একেবারে শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ, বিশেষ করে দক্ষিণ বনশ্রীর এই পাশটা, এবং একটা জানালাও রয়েছে। তো এখন আমরা আরেকটি বেড দেখাবো, এটা হচ্ছে সেই অ্যাটাচ বাথরুমটি। দেখতে পাচ্ছেন অ্যাটাচ বাথরুমটি দেখতে এরকম হবে, ফুল টাইলস করা। তো এখন আমরা লাস্ট আরেকটি বেড দেখাবো, তৃতীয় বেড, এটাও মাস্টার বেডই। তো এই হলো সেই মাস্টার বেডটি, দেখতে পাচ্ছেন একটি জানালা এবং একটি বারান্দা রয়েছে। এবং আমি আবারও বলে দিচ্ছি, প্রতিটা রুমে এসির লাইনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সেই বারান্দাটি, দক্ষিণ পাশের বারান্দা, এটা একেবারেই খোলামেলা। তো এবং এটার সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটি সেই অ্যাটাচ বাথরুম, যেখানে কমোড ব্যবহার করা হবে এবং ফুল টাইলস করা দেখতে পাচ্ছেন এরকম হবে। এই ফ্ল্যাটটিতে অলমোস্ট প্রায় 50% মানুষ উঠে গিয়েছে। তো দর্শক, এই হলো আজকের বিল্ডিংটির ছাদটি, দেখতে পাচ্ছেন রুফটপটি। তো এটা মাত্র মানে কাজ চলমান রয়েছে বিধায় দেখতে পাচ্ছেন প্রচুর বয়েট। যাই হোক, এখানে আপনারা উপরে কমিউনিটি রুম, প্রেয়ার্স রুম পেয়ে যাবেন এবং সব কিছু তৈরি করাই রয়েছে।
আপনারা শুধু কয়েকদিন পরে সেই সুবিধাগুলো ভোগ করতে যাচ্ছেন যখন এখান থেকে ফ্ল্যাট আপনারা ক্রয় করবেন। তো এখন আসি প্রাইজে। আজকের এই বিল্ডিংটিতে যে 3 থেকে 4টে ফ্ল্যাট সেল হবে, এটা ইতিপূর্বে অর্থাৎ 3 মাস আগে এখানে ফুল প্যাকেজ মূল্য অর্থাৎ ১৪৭০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটগুলো আমার কাছে প্যাকেজ মূল্য মালিক বলেছিল ৮০-৮৫ লক্ষ টাকা। আর আজকে অর্থাৎ বর্তমান প্রাইস রয়েছে আপনার যেই চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম তলার ফ্ল্যাটগুলো প্রাইস পড়বে ১ কোটি ৫ থেকে ১০ লক্ষ টাকা। পার্কিং সেটা আলোচনা মালিকের সাথে করে নিতে পারবেন, সেটার ক্ষেত্রে আপনাদের একটা প্রাইস পড়বে। যাই হোক, যাদের এরকম বাজেট রয়েছে তারাই শুধু আসতে পারেন, দেখতে পারেন এই বিল্ডিং থেকে 3 থেকে 4টি ফ্ল্যাটের মধ্যে একটি ক্রয় করতে পারেন। তো এই ফ্ল্যাটগুলো ভিজিট করতে কিংবা ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নম্বরটিতে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। আর আজকের এই ফ্ল্যাটটি ছাড়াও আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য ফ্ল্যাট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।